দর্শক, আসসালামু আলাইকুম। আর আজকে একটি ভিডিও বানিয়েছি, ভিডিওটি সম্পূর্ণ ছিল বিনোদনের, ওইভাবে ফুটিয়ে তুলতে পারি নাই, যতটুকু পেরেছি। আর সবটাই ছিল ভালো লাগার থেকে। তো একটু বলতে চাই শুধু, মান্না SM এ ভিডিওটি পাবেন, আর পাশাপাশি পাবেন সাইফুল ইসলাম ইরফান, SM Saiful Islam Irfan আইডিতে থাকছে, আর মান্না FDC। তো যে কয়টা আইডিতে আমি ভিডিওগুলো ছাড়বো, যারা দেখবেন তারা অবশ্যই সাথে থাকবেন আর
বেশি বেশি লাইক
বেশি বেশি লাথি মারবেন, একসে লাথি মারবেন, আর ডাইনে থাকা নিচে শেয়ার অপশনটা থেকে শেয়ার করবেন। আর 6000 সদস্য হয়েছে ফেসবুকে। তো এরপর চাচ্ছি আরও নতুন নতুন ভিডিও বানাতে, যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আরও নতুন নতুন কিছু ভিডিও বানাবো, সুন্দর সুন্দর। তো থাক, চলুক, দেখা যাক কি হয় সামনে। আল্লাহ হাফেজ।